আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে টক দই দিয়ে শশার সালাদ। অনেকে এটাকে রায়তাও বলে থাকে। এই সালাদটা গরমের মধ্যে খেতে খুব ভালো লাগে এবং রোজার সময় ইফতারের পরেও খেতে খুব ভালো লাগে। তো চলুন তাহলে কিভাবে আমি রেসিপিটি করি সেটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি কিছু কচি শশা নিয়েছি। আমি 4টা শশা নিয়েছি এখানে। শশাগুলোকে পানির মধ্যে দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। খাবার জিনিস সবসময় খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়, এটা আমি আপনি সবাই জানি। তো শশাগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। তারপর শশার দুই মাথা থেকে চাকু দিয়ে একটু কেটে নিলাম। তারপর একটা পিলারের সাহায্যে আমি শশাগুলোকে ছিলে নেব। দেখতেই পাচ্ছেন শশাগুলোকে আমি কি দিয়ে কিভাবে ছিলে নিচ্ছি, এটা তো বলার কিছু নাই, সবাই জানেন, সবাই বুঝেন এবং সবাই পারেন। মূল কথা হলো শশার চোকলাগুলো ছুলে নিতে হবে। শশাগুলো ছোলা হয়ে গিয়েছে। এখন শশাগুলোকে কুচি করব। আমি শশাগুলোকে বটি দিয়ে কুচি করতে পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি, তাই আমি বটি দিয়ে কুচি করছি। আর আপনারা যারা চাকু ব্যবহার করেন তারা চাকু দিয়ে চপিং বোর্ডের মধ্যে করে নেবেন। কথা একটাই, শশা কুচি করতে হবে। শশাগুলোকে অনেক বেশি কুচি করে নিলে খেতে ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এখানে সাদা এবং কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। যারা স্বাস্থ্য সচেতন তারা চিনি দেবেন না, চিনিটা অ্যাভয়েড করবেন। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আমি এখানে প্রায় 1 মুঠো ধনেপাতা কুচি দিয়েছি। আমি ধনেপাতা খেতে খুব পছন্দ করি, তাই ধনেপাতার কুচিটা বেশি দিয়েছি। আমার রেসিপিটা শীতের সময় করা, আপলোড করতে দেরি হয়েছে, তো তখন ধনেপাতা খুব বেশি ছিল, তাই ধনেপাতা বেশি দিয়েছি। এখানে আমি আড়ঙের দই ব্যবহার করেছি। আড়ঙের দইটার অর্ধেকটাই আমি এখানে দিয়ে দিয়েছি। দইয়ের পরিমাণটা অবশ্যই বেশি করে দিতে হবে। এখানে আমি সামান্য একটু বিট লবণ দিয়েছি, এটা আমার ক্যামেরায় স্কিপ হয়ে গিয়েছে, অবশ্যই একটু বিট লবণ দেবেন। এখন খুব ভালো করে মেশাতে হবে। ভালো করে মিশিয়ে নিলে নেওয়া হয়ে গেলে তারপর এটাকে ফ্রিজে রেখে দিতে হবে 2 ঘন্টা। তো এই সালাদটা এমনি এমনিও খাওয়া যায়, আপনারা ভাত পোলাওয়ের সাথেও খেতে পারেন, নানের সাথে খেতে পারেন, ইফতারের পরে এমনিতেও খাওয়া যায়। আর এই সালাদটা খেলে শরীরটা খুব ঠান্ডা লাগে এবং এটা খুব উপকারী। যদিও আমি কোনো পুষ্টিবিদ না, তারপরেও বলছি এটা খুব উপকারী, আপনারা জেনে নেবেন যে এটা কতটা উপকারী। তো দেখার সৌন্দর্যের জন্য 2 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে আমি একটু ধনেপাতা ছিটিয়ে দিলাম। আর এখন এটা খাওয়ার পালা, খেয়ে নেব। খাওয়াটা আর আপনাদেরকে দেখাচ্ছি না। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন এবং সবাই এটা ট্রাই করবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।